যারা উপস্থিত হয়েছেন এবং আমার সম্মুখে দিদিরা রয়েছে, মায়েরা রয়েছে, সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং শ্রীগুরুজয় সম্ভাষণ। আমরা এখানে মিলিত হয়েছি সম্মিলিত সাধনা করার মানসে। আজকে আমরা যে এই গৃহে, উত্তম দাদার গৃহে যে এসেছি, আমাদের মূল উদ্দেশ্য কিন্তু আমরা সাধন ভজন করব এবং শ্রীগুরু সংঘ প্রতিষ্ঠা করে সদ্গুরু শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব এই শ্রীগুরু সংঘের মাধ্যমে কলিহত জীবকে কলির প্রকোপ হইতে উদ্ধার করিবার জন্য গৃহে গৃহে শ্রীগুরু সংঘ প্রতিষ্ঠা করবার জন্য বললেন এবং মায়েদের নির্দেশ দিলেন, তোমরা সপ্তাহে বা পক্ষান্তে একবার করিয়া মিলিত হইয়া মাতৃসঙ্গ করিবা এবং দাদাদের অর্থাৎ পুরুষদের নির্দেশ করলেন, যেখানে অন্তত দশজন শিষ্য আছে সেই স্থানে একটি করিয়া শাখা সংঘ স্থাপন করিয়া তোমাদের গৃহে গৃহে ভাতৃসঙ্গ করিবা। এখন এই ভাতৃসঙ্গ এবং মাতৃসঙ্গ এই দুটো জিনিস গুরুদেব আলাদা আলাদা স্থাপন করতে বলেছেন। কি জন্য বলেছেন এর তাৎপর্য আছে। আমরা গুরুর আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করি, কিন্তু বুঝে চলার চেষ্টা করি না। আমরা বুঝে চলার চেষ্টা করি না। আমরা যে যেভাবে বুঝি সে সেইভাবে আমরা কর্ম করে যাই, কিন্তু বুঝতে হবে যে গুরু কি বলতে চেয়েছেন। এই যে ভাতৃসঙ্গ এবং মাতৃসঙ্গ আমাদের গৃহে কেন প্রতিষ্ঠা করলেন? তিনি বললেন, তোমরা সময় মতো সঙ্গে উপস্থিত হইয়া তোমাদের গৃহটিকে গোময় গঙ্গা জল দ্বারা পবিত্র করিবা এবং সেই সম্মিলিতভাবে জগৎগুরুর আরাধনা করবা। আর কি কি করবে? স্তোত্রাদি পাঠ, বন্দনা গান, আধ্যাত্মিক বিষয়, ঠাকুর প্রসঙ্গ এবং মঠ আশ্রমাদি সম্পর্কে আলোচনা করিবা। গুরু পূজা কতটা সুচারুভাবে হয়েছে, কতটা পুঙ্খানুপুঙ্খভাবে হয়েছে, এর দিকে তোমাদের নজর দেওয়ার দরকার নাই। তোমাদের কাজ হলো ভাতৃসঙ্গ মাতৃসঙ্গ আয়োজন করে একটা প্লেটে একটু বাতাসা নিবা, একটু শশা নিবা আর এক গ্লাস জল নিবা। এই হচ্ছে সঙ্গের আয়োজন।
এখন আমরা মনে করি, আমাদের ধারণা যে সঙ্ঘ আয়োজন করতে গেলে আমাদের দশ উপচার সাজানো লাগবে, দশ পদের ফল লাগবে, দশ পদের মিষ্টি লাগবে, খিচুড়ি লাগবে, পোলাও লাগবে, লুচি লাগবে, সুজি লাগবে, না হলে মনে হয় সঙ্ঘ হবে না। না, এটি কিন্তু সঙ্ঘ না, এটি হচ্ছে গুরু পূজা। গুরু পূজার আয়োজন করে আপনি যত সম্ভব আপনি ভক্ত শিষ্যদের সেবা করার কোনো আপত্তি নাই, কিন্তু ভাতৃসঙ্গ মাতৃসঙ্গ হবে। আমার এক দাদা, আমার প্রবীণ গুরুভ্রাতা শ্রী রণঞ্জয় কৃষ্ণ দত্ত, বাংলাদেশ কেন্দ্রীয় আশ্রমের সাধারণ সম্পাদক, তিনি একবার ব্যাখ্যা দিতে গিয়ে বলেছিলেন কি জানেন, মাতৃসঙ্গ কিরকম হবে? এই যে বিকালবেলা মায়েরা দশজন মায়েরা দিদিরা বসে গল্প করে, সামনে একটা পানের থাল থাকে অথবা চায়ের প্লেট থাকে, সেখানে দশটা কাপ থাকে, ওই পানের থালের বদলে থাকবে একটা বাতাসার প্লেট, আর ওই চায়ের গেলাস টেলাস এগুলো না রেখে গুরুদেবের একখান বিগ্রহ রাখবে, আর ঢোল করতাল যদি সম্ভব হয় রাখবে। এই হচ্ছে মাতৃসঙ্গ। রেখে ওই নববিধান পাঠ, বন্দনা গান এবং ঠাকুর প্রসঙ্গ এইসব আলোচনা করবে, এতেই সঙ্গ হয়ে গেল।
শ্রী গুরু
আর এই সঙ্ঘের মাধ্যমে ঠাকুর ওয়াদা করেছেন, ঠাকুর প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা শব্দটি আমার ভুল হয়েছে, ঠাকুর প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি সময় মতো গিয়ে তোমাদের গৃহে উপস্থিত হয়ে গৃহীর এবং উপস্থিত সকলের কল্যাণ বিধান করে আসবই আসবো।
শ্রী গুরু।
এই যে গুরুদেবকে আমরা সকলে মিলে প্রার্থনার মাধ্যমে আহ্বান করেছি, তিনি কিন্তু আসতে বাধ্য হয়েছেন এখানে, কারণ তিনি প্রতিশ্রুতবদ্ধ। আমরা যেভাবে আয়োজন করে থাকি না কেন, আমরা যতই ভুল করে না থাকি না কেন, তিনি কিন্তু এখানে আসতে ভুল করেননি। তার একটি ছোট্ট উপাখ্যান বলে আমি আজকের কথা শেষ করব যে তিনি এই বিগ্রহের মাঝে কিভাবে আসেন, কিভাবে সম্ভব। আজ থেকে পঞ্চাশ বছর পূর্বের কথা, আজ থেকে এটি কোনো গল্প নয়, এটি কোনো রূপকথা নয়, একটি সত্য ঘটনা। আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে পটুয়াখালীতে এরকম একটি ভাতৃসংঘ অনুষ্ঠিত হচ্ছে। একটি মুসলিম বাসায় সেই আমার গুরু ভাই দাদা ভাড়া থাকেন, সেখানেই সঙ্ঘের আয়োজন করেছেন। বাড়ির যে বাড়িওয়ালা তিনি মুসলিম সম্প্রদায়ের। এখন সঙ্ঘ শুরু হয়েছে, সঙ্ঘ চলছে। তা ওই দাদা বেরিয়েছেন সামনে, যে কে আসলো না আসলো কিভাবে কি, সামনে বেরিয়েছেন। তো তখন বাড়িওয়ালা ওই যে গৃহকর্তা তাকে বলছেন যে নিখিল, ওনার নাম হচ্ছে নিখিল বণিক সম্ভবত, যে নিখিল, কি হলো রে মোবাইল,
Mobile mobile
mobile আছে।
ওই বাড়িওয়ালা দাদা ওই গৃহের কাছে আসলেন এবং ওই গুরুদেবের একখানা বিগ্রহ ওই দুয়ারি টানানো। তখন ওই দাদাকে বলছেন যে নিখিল, তোমরা এই যার পূজা করতেছো আর ওই যে তোমাদের যে ছবি টানানো, তাকে দেখলাম এইমাত্র এখান থেকে বেরিয়ে গেল, এই যে রাস্তা এখান থেকে বেরিয়ে গেল, তোমাদের বাসায় আসছিল নাকি? তখন কিন্তু গুরুদেব রয়েছেন নাকতলায়, মানে গুরুদেব দেহ রাখার কিছুদিন পূর্বে আর কি। তখন গুরুদেব রয়েছে নাকতলায়, আর ওই মুসলিম ভদ্রলোক তিনি দেখলেন, তিনি দর্শন।